হ্যালো এভরিওয়ান, আজ malai cake recipe share করছি। এই রেসিপি আপনারা কে কে বাড়িতে করেছেন আর কে কেই বা টেস্ট করেছেন অবশ্যই আমাকে কিন্তু একবার জানাবেন। গরমের সময় এই মালাই কেক যদি পাওয়া যায় অন্য কোনো কেকের কথা কিন্তু মাথায় আসবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আট পিস স্লাইস পাউরুটি নিয়েছি আর এই ধারগুলোকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি চাইছি একটা সাদা কেক হবে যাতে দেখতে ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এটা রেখেও দিতে পারেন। একইভাবে আমি সমস্ত ব্রেডের এই সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। তবে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সমস্ত ব্রেডগুলি সাইড কেটে বাদ দেওয়ার পর আমি হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটির একটু বেশি চিনি দিলাম আর এক বাটি গরম দুধ দিয়ে দিলাম, যাতে ব্রেডগুলি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি চামচ দিয়ে বেশ ভালোভাবে দুধের সাথে ব্রেড আর চিনি মিশিয়ে নিচ্ছি। তো এবার দু থেকে তিন মিনিট ধরে এভাবে মেশানোর পর মনে হলো দুধ আর একটু প্রয়োজন, যার জন্য আমি আবারও হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম আর দুধের সাথে পাউরুটিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো আবারও দু থেকে তিন মিনিট ধরে মেশানোর পর এটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট মতো, যাতে ব্রেড ভালোভাবে সফট হয়ে যায়। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখুন ব্রেড খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার আমি আবারও ব্রেড আর দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আর একটু দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, আবারও হাফ কাপ মতো দুধ দিলাম। তো টোটাল আমি এখানে দুশো গ্রাম মতো দুধ ব্যবহার করলাম। এবার এই দুধ আর ব্রেড দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করব। এই মিশ্রণটা যতটা ভালো হবে কেকটা কিন্তু ততই ভালো হবে। এবার আমি এখানে বড় চামচের দু চামচ আন্দাজ মতো এখানে একশো গ্রাম মতো ময়দা আমি ব্যবহার করছি আর হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব আর একটা থকথকে ব্যাটার তৈরি করব। এই রেসিপি কিন্তু ভীষণই সহজ আর খেতে এত সুস্বাদু। গরমের সময় ফ্রিজে রেখে আপনারা বেশ কিছুদিন ধরেই এটা খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি কন্টিনিউ করা যাক। তো দেখুন ব্যাটার আমি রেডি করে নিয়েছি। ব্যাটার দেখলেই বুঝতে পারছেন ঘনত্বটা আমি কেমন রেখেছি। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, ব্যাটার যত ভালো হবে কেকটাও কিন্তু ততটাই ভালো হবে। তো আমি আবারও ঢেকে রেস্টে রেখে দিলাম পনেরো মিনিট মতো। ফিরে এলাম পনেরো মিনিট পর, ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে। আর এদিকে আমি একটা হার্ট শেপের কেক মোল্ড নিয়েছি আর তাতে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে ভালো করে মোল্ডের সব জায়গায় মাখিয়ে দেব।
আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো এবার আমি একটা বাটার পেপার হার্ট শেপের করে কেটে রেখেছিলাম, তো সেই বাটার পেপারটাকেই আমি সেট করে দিলাম। আপনারা চাইলে নর্মাল পেপারও ইউজ করতে পারেন, তবে ফ্রেশ হোয়াইট কালার পেপার হলেই ভালো হয়। এবার আমি এই বাটার পেপারের উপর দিয়েও আরেকটু তেল ব্রাশ করে দিলাম। তো কেক মোল্ড সম্পূর্ণ রেডি। ব্যাটারটাকে ঢেলে দিলাম মোল্ডের মধ্যে। থিকনেসটা দেখে বুঝতে পারছেন আমি কেমনটা রেখেছি, এরকমটাই রাখলে কিন্তু কেক খুব ভালো হবে। এবার আমি মোল্ডটাকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিলাম, যাতে কেকটা মোল্ডের মধ্যে খুব ভালোভাবে সেট হয়, ভেতরে কোথাও ফাঁকা না থাকে। আর এদিকে আমি কড়াইয়ে জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে রেখেছিলাম। তো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি মোল্ড বসিয়ে ঢেকে দিলাম। তো কোথাও যেন কোনো ছিদ্র না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আমি পঁচিশ মিনিট মতো জাল করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তারপর ফিরে এলাম, দেখুন কেক কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, অনেকটা ফুলে উঠেছে আর ফুলে ফেটে ফেটেও গেছে। তো টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম কেকটা হয়েছে কি না। তো ফ্রেশ টুথপিকটাই বেরিয়ে এলো, কোথাও লেগে নেই, তার মানে কেকটা সম্পূর্ণ রেডি। তো দেখেই বোঝা যাচ্ছে কেকটা কত সুন্দর হয়েছে, অনেকটা ফুলে উঠেছে, এমনকি উপর থেকে একটু ফেটে ফেটেও গেছে। তো এবার এক ঘন্টা বাদে ফিরে এলাম, কেকটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে সাইডটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি কেক ডিমোল্ড করার জন্যে। তো একটা থালা আমি কেক মোল্ডের উপরে দিয়ে দিলাম আর উল্টে নিলাম। তো দেখুন এভাবে সহজেই কিন্তু কেকটাকে আমি ডিমোল্ড করলাম আর ভীষণই সুন্দর লাগছে দেখতে। ইজিলি কিন্তু কেক মোল্ড উঠে গেল। আর বাটার পেপারটাকেও আমি তুলে দিচ্ছি। কেকটা এতটাই সফট হয়েছিল যে ধরতেই ভয় লাগছিল কেক ভেঙে না যায়, কিন্তু খুব সাবধানে আমি কেকটাকে উল্টে নিলাম। এবার মালাই তৈরি করতে হবে। তো তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। আর দুধ অল্প গরম হলে এখানে একশো গ্রাম মতো আমুল যে পাউডার দুধ পাওয়া যায় সেটা দিয়ে দিলাম আর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। পাউডার দুধ সবসময় লিকুইড দুধ অল্প গরম হলেই মেশাতে হয়, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যায়। তো এবার আমি দুটো এলাচ গরম করে সেটাকে একটু থেতো করে দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিলাম স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। এবার এই সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট ধরে জ্বালিয়ে দুধটাকে বেশ গাঢ় করে নিলাম। তো মালাই রেডি হয়ে গেল। আর ওদিকে তো কেক আগে থেকেই রেডি করে রেখেছি। এবার এই মালাইটাকে কেকের উপরে অল্প অল্প করে দেব আর কেকটাকে ভালো করে ভিজিয়ে দেব।
যেহেতু এই কেকটা অনেকটাই ফুলেছে আর উপর থেকে একটু ফেটে ফেটে গেছে, যার জন্যে আমি কোনো রকম ছিদ্র করলাম না। আপনারা চাইলে টুথপিক দিয়ে সম্পূর্ণ কেকটাকে ছিদ্র করে দিতে পারেন, তাহলে মালাইটা কেকের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি উপর থেকে দুটো কাজু বাদাম গ্রেট করে দিচ্ছি আর আমন্ড কুচি দিয়ে ডেকোরেট করছি। এভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। এই গরমে ঠান্ডা ঠান্ডা মালাই কেক যদি তৈরি করে বাড়ির সবাইকে খাওয়ানো যায় তাহলে কিন্তু সবাই ভীষণ খুশি হয়ে যাবে। তো কেকটা আমি একটু কেটেও দেখাচ্ছি, দেখুন ভীষণই সফট হয়েছে আর মালাইটা কিন্তু সম্পূর্ণ কেকের মধ্যে ঢুকে গেছে। খেতে এত মজাদার, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। তবে রেসিপিটি আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।